হলুদিয়া পাখিরা তো জিততে গেল। আপনি কি ভাবতেছেন ব্রাজিল? আরে ব্রাজিল না, ব্রাজিল না, ব্রাজিলেরই খালাত্তো ভাই কলম্বিয়া জিততে গেল, হলুদিয়া পাখি। যদিও এই জয়তে ব্রাজিল কিছুটা হইলেও স্বস্তি পাইছে, কারণ তাদেরই স্বজাতি, তাদেরই খালাত্তো ভাই, তাদেরই হলুদ জার্সি পরিহিত খেলোয়াড় কলম্বিয়া। ইস মামারা কি খেলাটা খেলছে, মানে দুর্দান্ত লেভেলের খেলা। মানে শুরু থেকে কলম্বিয়া অ্যাটাকিংয়ে ছিল এবং লাস্ট সাতানব্বই মিনিট পর্যন্ত তারা অ্যাটাকিংই ছিল। উনচল্লিশতম মিনিটে কিন্তু তারা গোল দিছে, মামারা লিড নিছে কলম্বিয়া। তারপরে আবার একচল্লিশ বিয়াল্লিশ মিনিটে আবার সরি পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পরে এক্সট্রা এক মিনিট সময় অর্থাৎ ছিচল্লিশ মিনিটে তারা একটা হলুদ কার্ড বা লাল কার্ডও পাইছে। লাল কার্ড পাওয়ার পর মামারা যে লেভেলে খেলছে, মনে হয় না যে তাদের একটা প্লেয়ার কম, মনে হয়েছে তাদের প্লেয়ার আর একটা বেশি মনে হয়েছে। কেননা আপনি যখন নব্বই মিনিট খেলা শেষ, অতিরিক্ত সাত মিনিট দেওয়া হইল, যেই সময়টাতে উরুগুয়ে খেলার কথা ছিল, মানে অ্যাটাকিং যাওয়ার কথা ছিল, সেই জায়গায় কিন্তু উরুগুয়ের চেয়ে কলম্বিয়া বেশি গেছে অ্যাটাকে। যদিও কলম্বিয়া মানে সুযোগ পাইছে এই জন্যই গেছে, কিন্তু উরুগুয়ে সেই লেভেলে সুযোগ তৈরি করতে পারেনি। তবে যখন লুইস সুয়ারেজ মাঠে নামাইলো তখন ভাবছিলাম হয়তো বা গোলটা শোধ হইতে পারে, আবার পেনাল্টিতে অর্থাৎ টাইব্রেকারে ম্যাচটা গড়াইতে পারে, কিন্তু না, সেরকম কোনো কিছু হইল না। লুইস সুয়ারেজও বেশ কটা সুযোগ পাইছিল, মামা কাজে লাগাইতে পারেনি। তবে যাই হোক, অভিনন্দন কলম্বিয়া। আগামী ফাইনাল ম্যাচে দেখা হবে আর্জেন্টিনার সাথে। যদিও ব্রাজিলও কলম্বিয়াকে সাপোর্ট করবে, কেননা কলম্বিয়ার জার্সি এক, আর তাছাড়া ব্রাজিল কখনো জীবন ভরাই আর্জেন্টিনার বিপক্ষে থাকে। তবে যাই হোক, তোমাদের জন্য শুভকামনা, দেখা যাবে কি হয়। গুড মর্নিং সকলকে।